হ্যাটট্রিক তো আগেই হয়ে গেছে, চতুর্থবারের জন্য দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। আজ রাজ্যের সবচেয়ে উষ্ণতম দিন, তাই প্রচারটা সান্ধ্যকালীন করলেন। বিধাননগর পৌর নিগমের ষোলো, আঠারো, উনিশ এই তিনটি ওয়ার্ড পরিদর্শন করেন সৌগত রায়। আঠারো নম্বর ওয়ার্ডের পৌর জনপ্রতিনিধি ইন্দ্রনাথ বাগুই বললেন, তৃণমূল কংগ্রেস সর্বদা মানুষের পাশে থাকার চেষ্টা করে। মহিলারা কোনো গরম মানেন না, রান্না করার সময় তাদেরও গরম লাগে, আর এটা তো প্রচারের গরম, এই গরম কোনো ব্যাপারই না। মহিলাদের রাজ্য সরকার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার করেছে, এতে প্রচুর মহিলা উপকৃত হয়েছেন এবং মিছিলে সামিল হচ্ছেন। জয় নিশ্চিত, চতুর্থবারের জন্য সৌগত রায় আবার দমদম থেকে জয়ী হয়ে সাংসদ হবেন।
অধ্যাপক সৌগত রায়কে চতুর্থবারের জন্য আপনারা নির্বাচিত করুন। এই অঞ্চলের
চারবারের সংসদ হতে চলেছে এবং এত সংখ্যক মানুষ, ভালোবাসাটা গরমের মধ্যে দেখা যায় না। গরমের মধ্যে মানুষ তৃণমূলের মানুষের পাশে থাকার চেষ্টা করে, তাই জন্যই গরমের মধ্যে মানুষ গরমটাকে মনে করছে না, তৃণমূল মানুষের কীতে উপকার হয়, মানুষের কী করে স্বাস্থ্যে মানে কি করে মহিলাদের পাশে দিদিমণি যেরকম আছেন, প্রত্যেকটা আমাদের লক্ষ্মী ভাণ্ডার এক হাজার টাকা করে করেছেন। আমাদের দেখেন মহিলা হাজার হাজার দাঁড়িয়ে আছে রাস্তার উপরে। মহিলারা কোনো গরম মানে না, রান্না করার সময় যত গরম লাগে, আর এটা তো প্রচারের গরম, মানে আমাদের যেটা ভালোবাসি, মা মাটি মানুষের সরকার যেটা ভালোবাসে তার জন্য গরম টরম কিছু আটকায় না। তার জন্য আমাদের সংসদ সবসময় মানুষের কাছে পায়, আমাদের কর্মীরা যখন রাত দিন সবসময় মানুষের কাছে পায়, তাই জন্য কর্মীরা সবসময় রাস্তায় নেমে মানুষের পাশে থাকার চেষ্টা করে।
আজকে কোন কোন ওয়ার্ডগুলো ঘুরবে?
আমাদের এখান থেকে আজকে আঠেরো নম্বর হয়ে গিয়ে উনিশ নম্বর ওয়ার্ড আমার বড় চেয়ারম্যান পিয়ালি সরকারের ওয়ার্ড হবে, তারপরে জয়শ্রী বাগুই ষোলো নম্বর ওয়ার্ড হবে। এই তিনটে ওয়ার্ড আজকে হবে। এখান দিয়ে আজকে আমাদের নতুন কলোনি থেকে হয়ে নারায়ণতলা হয়ে সাত নম্বর হয়ে তারপরে আমাদের জেন মণ্ডল ওখান দিয়ে হয়ে গিয়ে শঙ্কর শিবশঙ্কর পল্লী হয়ে উনিশ নম্বরে ঢুকছে, উনিশ নম্বর দিয়ে অশ্বিনীনগর হয়ে পুরোটা হয়ে বিদ্যাসাগর পল্লী হয়ে তারপরে আমরা ষোলো নম্বরে গিয়ে পৌঁছচ্ছি।
তৃণমূল সরকারের প্রচুর প্রকল্প আছে, কিন্তু এইবার দেখা যাচ্ছে যে আপনারা লক্ষ্মীর ভান্ডারটাকে ট্র্যাম কার্ড বানিয়েছেন। তো বিভিন্ন প্রকল্প ছাড়া লক্ষ্মীর ভান্ডারটাকে কেন ট্র্যাম কার্ড বানিয়েছেন?
লক্ষ্মীর ভাণ্ডার তো প্রথম আপনি আপনার মা পাঁচশো টাকা পেত, প্রথম হাজার টাকা পাচ্ছে। আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করবেন আপনার মা কতটা খুশি হয়েছে কি না হয়েছে।
আমার নাম ইন্দ্রনাথ বাগি, আমি আঠেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
প্রতিশ্রুতি হচ্ছে আগে যেরকম কাজ করেছি মানুষের জন্য সেই রকমই কাজ করব, উন্নয়নের কাজ করব।
উপস্থিত হয়েছে এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি পিয়ালি সরকার উপস্থিত আছেন, জয়শ্রী বাগুই উপস্থিত আছেন, শ্রী গোপাল বাগুই উপস্থিত আছেন, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ সরকার সহ আইএনটিটিইউসি
আমার এমএলএদের সাথে, আমার কাউন্সিলরদের সাথে মিলে উন্নয়নের কাজ করব।
আর কিছুদিন আগেই অর্জুনপুরে একটি হচ্ছে তৃণমূল কর্মীকে খুন করা,
সভাপতি অনুপম মণ্ডল, প্রাক্তন পৌর প্রতিনিধি আমাদের শ্রদ্ধেয় শ্রী শঙ্কর
হ্যাঁ
কিছুদিন আগে অর্জুনপুরে
নারায়ণ দত্ত সহ এই
হ্যাঁ,
কিছুদিন আগে অর্জুনপুরে একটা
এলাকার সর্বস্তরের
আমি জানি দুর্ভাগ্যজনক
তৃণমূল
তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
ঘটনা, পুলিশ
হ্যাঁ
আমরা জ্ঞানেন্দ্র পল্লী সহ বিভিন্ন স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে
দুর্ভাগ্যজনক ঘটনা, পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা, অমিত শাহ আজকে বঙ্গে,
হ্যাঁ,
বিভিন্ন এলাকা পরিক্রমা করব।
অমিত শাহ আজকে এসে বলেছে তিরিশটা যদি তারা সিট পান তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গ সব থেকে সুন্দর রাজ্য হবে।
আমাদের নেতা তিন তিনবারের সাংসদ তিন তিনবারের সাংসদ সৌগত রায়
কি বলবেন আপনি?
অমিত শাহ পাগল, তাই এসব বলছে।
আপনাদের কাছে এসেছেন।
উনি দশটা সিটও পাবেন না।
তিন তিনবারের সাংসদ অধ্যাপক।